নান টান শেষ, রেডি এখন মানে জামুগা বাড়িতে আসো।
আচ্ছা, এটা কি আপনার ব্যক্তি ঠান্ডা শীতকালে কি ব্যক্তি পিনতেন নাকি?
হ্যাঁ একদম ফিক্স ফিক্স।
হ্যাঁ, তাও আপনি নইতে নাই, ওটা সাহস করছেন। হ্যালো বন্ধুরা, আমরা আইছি দেখুন নদীর পাড় আইছি, হয়তো জানুন কে নিয়ে গেছি, গা গোসল দিয়ে বেড়াইছি। দুই হাজার চব্বিশ সালের এটা ফার্স্ট ভিডিও, আজকে এক তারিখ। আমরা বহুত দূরে থেকে আইছি নদীর পাড়ে গা গোসল দেবেন নিকে। বহুত বস্তু আছে নদীর পাড়ে অরিজিনালি, আমরা কিন্তু জানি না, বাবার বাইরে বস্তু আছে। আপনারা আঙ্গ নগে থাকুন, বহুত বস্তু দেখার পাইন কেমন করে গা গোসল দয় না দয়। আমরা যদি হয়তো কেউ ভাবেন যে নদীতে গাও ধুতে ডর করে বা কি করে, আমরা হেডে দেখুন তা মানে নদীতে গাও গোসল ধুতে আসলে ডর লাগে না, ডর লাগে না। আপনাকে জানামো, সম্পূর্ণ শোনামো নদীর পাড়ে কোন সিস্টেম কেমন কি না হইতে। আমার কিন্তু অরিজিনালি মনে মনে ডর লাগতেছে, কিন্তু তার আগে আপনাকে একটা বস্তু দেখাম, অরিজিনালি খুব ভালো বস্তু, আপনারা দেখবেন নদীর পাড়ের তার মানে সেটা আবাদ বহুতই ডকের হয়। আমি যেডি আইতে আইতে যেডি আবাদ দেখছি তার মানে সম্পূর্ণ ভালো হয়েছে। অন্য অন্য আঙ্গন দিয়ে যেগুনা আবাদ মোটামুটি আধা আধি তলবর রয়েছে, এগুনা বহুত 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 উন্নত। আনন্দ আমি দেখাই, আপনারা নিজে নিজে দেখুন। এই যে বিলাতি নাই গাছ দেখতেছেন, এটা অরিজিনাল বিলাতি নাই গাছ। আন্নগো ভাষায় এমন কি কয়, বা আঙ্গ বাংলা ভাষায় বিলাতি নাই বিলাইছিনি, হয়তো আমি আর একটা দুই একটা জানি, হয়তো মিডালাও কয়, আছে বহুত ধরনের আছে, কিন্তু আমি কিন্তু বাংলা ভাষায় কইতেছি, ডাইরেক্ট বিলাতি নাই। দেখুন কি ডকের হইতেছে এগুনা, আসলে কি দিয়ে বলছে কেমন বলছে কই ওরম না, এত ডকের বিলাতি নাই গাছ আমি কিন্তু আমার জীবনের ফার্স্ট দেখতেছি। একবারে যে কোনো ফসলই কিন্তু তামাম ডকের হয়। শুনুন জানুন দেখুন কি কয়, অগগুলো বহি বই না কথাটা জানি, তার মানে অরিজিনাল বহুত রোদ উঠছে, বুঝছেন কি, পোহা ছাড়া ভালো লাগতেছে না। শুনুন
তো দুই হাজার চব্বিশের আজকে হলো এক তারিখ। তো আমরা আগে নিয়ত করছিলাম যে দুই হাজার চব্বিশের এক তারিখে আমরা নদীতে গোসল দিয়ে একদম পরিপূর্ণ হিসেবে সাফা হয়ে যাব।
আর কতলে কথা কওয়া শেষ, আর কিছু কইবার আছে কি?
হ্যাঁ আঙ্গুর নিয়ত একটু আসল আর কি। নাই না
হয়তো আমরা যে কামে আইছি গা গোসল দিবেন নিয়ে আইছি, এই ধরুন নদীটা, এটার মধ্যে আসলে আমরা গা সাও দুম, হ্যাঁ এটার মধ্যে গাও দুম। হয়তো আমি গামছা পিন্ধাই রয়েছি, কিন্তু গামছা পিন্ধন রাখবো নদীর পাড়ে, হয়তো যদি না বেড়াইছি না কিছু বড় বিষয় না। আমরা গা গোসল দমু নদীতে, গা গোসল ধোয়ার পরে কেমন নাগে না নাগে আন্নগো আমি জানামু। এত লেতরা লেতরি না দেখুন আমরা আমি কি করি, কেমন নাগে আন্নারা কোন কোন কেমন নাগে? ঠান্ডা না
বহুত মজা লাগতেছে ভাই। ইয়ে আসলে মজা তার মানে আমি কোনোদিনও পাই নাই, হয়তো পাইছি কিন্তু শীতকালে এত মজা পাই নাই। তো শীতকালেও যে এত মজা ঢুকে রয়েছে
ঠান্ডা না মেলা?
রেডি হ্যালো,
নদীর পানিতে, কিন্তু বহুত মজা পাইতেছি শীতকালেও, মানে ঠান্ডা অনুভবটা হইতেছে না, বহুত ফিলিংস হইবে নিছে আর কি।
দেখুন কি কয়।
আমার কিন্তু না
কিন্তু গরমের দিনে বহুত মজা আছে আরো, কিন্তু এখনো বহুত মজা আছে।
যেটা জ্বর জ্বর নিয়ে যে নামছি তা মোটামুটি না আধা জ্বর শেষ হয়ে গেল গা।
দেখুন কি ডক করে হাতর পারতেছে, আমি জানি না আমি পারি কি নাই। আপনারা দেখুন আমি পারি কি নাই, দেখো দেখ পান আপনারা। হ্যাঁ আমি আপনাকে আপনাকে দেখাইতেছি, আমি সম্পূর্ণ দেখাইতেছি।
আইখান যায় না কিন্তু বহুত তার
দেখুন কি মজা করে হাতর পারতেছে, অরিজিনালি খুব ভালো লাগছে কিন্তু।
মানে পুরো স্পিড মারছে
ওই দেখুন আন্নকে আরেকটা বস্তু দেখাই, ওইটা কি আইতেছে, আঙ্গ বুগাল দিয়ে যাবো, আন্নকে দেখামু। হ্যাঁ
এখানে না কিন্তু বুঝছেন, হাতে দিয়ে দেখুন
নদীর পাড়ে না হিয়া আনো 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 কেমন লাগছে নদীর পাড়ে না হিয়া?
এই দিনে বহুত ঘোরাঘুরি দশ টাকার ভাড়া না, বুঝছেন কি, বহুতই মজা লাগছে।
আমার তো
তথাপিও মানে বহুত মানে ভাল লাগছে, মানে ফিলিংসটা বহুত লাগছে, মানে যত মানে ঠান্ডা লাগছে এত ঠান্ডা না বড় বহুত মজাই লাগছে আর কি। মানে গরমের দিন আবারও কিন্তু বহুত মজা লাগে, কিন্তু গরমের দিনে যদি একবার পানিতে নামো তাহলে উঠপার যাবেন না, মানে বহুতই মজা লাগে আর কি।
শীতকালে শীতকালে যদি হয়তো আপনি এটাই করে শীতকালে হয়তো নদীর পাড়ে না হেনার জন্য বহুত তার মানে অল্প খারাপই, তার মানে গরমের দিনে যদি নদীর পাড়ে না হয় তার মানে বহুতই ভালো ভালো ফিলিংস হয় তার মানে আর কি।
হ্যাঁ বহুত মজা ফিলিংস।
গরমের দিনে না হিয়ে দেখছেন না কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গরমের দিনে তো মাঝে মাঝে মানে গোসল করি না, মানে নদীতে গোসল করি, মানে বহুত মজা লাগে আর কি।
আচ্ছা আমার
বহুত এক লগে এনে বহুত বহুত কিছু করে, কিন্তু শীতকালে
কি জানে।
আমাকে আমাকে সম্পূর্ণ নান টান শেষ, রেডি এখন মানে জামুগা বাড়িতে আসো।
আচ্ছা এটা কি আপনার ব্যাগটি ঠান্ডা শীতকালে কি ব্যাগটি কিনবেন নাকি?
হ্যাঁ একদম ফিক্স ফিক্স।
হ্যাঁ তাও নেই নইতে নাই ওটা সাহস করছেন। বহুত দেখুন আমরা একটা দুটো কি কত ব্যাগটি পিনতে তা বলে আর কতটি পিনছেও, তার মানে এটা বলে পিনবো বেরতে যা রেডি হয় না তাহলে আবার পিনবো, পিনতে না বাইরে বেরতে মনে।
এটা ব্যক্তিবৃন্দ
দেখুন আমারও কিন্তু বহুতই ঠান্ডা লাগছে শীতকালে, মানে নদীর পানিটা তামাম ঠান্ডা, গরমের দিনে হয়তো বহুত ভালো লাগবো আশা রইলো। ভালো লাগলে হয়তো ভিডিওটা ফলো করুন জানি বা সাবস্ক্রাইব করুন জানি, আর তুই একজনটা দেখি না চেষ্টা করে দেন জানি, হয়তো আজকালের দিনে সম্পূর্ণ ভাঙ্গা না করলে ওনারা বোঝেন আর কি যে শেয়ার মিয়ার না একটু করে দেন জানি। নদীর পাড়ের ফসলটা পরবর্তী ভিডিওতে আশা রাখলাম খুব ভালো করে দেখামু। আজকে তার মানে যেটুকু পারলাম সেটুকু দেখাইলাম, কিন্তু ফসলটা অরিজিনালি বহুত ভালো হয় আপনারা জানেন। কিন্তু দুঃখের বিষয় একটাই, হয়তো যারা যারা এই যে ফসলগুলো যে করছে হয়তো সেমনে বার করতেও পারে বা না করতে পারে, পারবো, কিন্তু এখান চিন্তায় যে আমরা চিন্তা হেঁটে গেছি ফসল এনে তো মানে করা পারবো না। হ্যাঁ আর কে তো করা পারবো না কথা হয়। এই ধরুন নদীর যেটা অবস্থা, এই যে ভেঙ্গে ভেঙ্গে গেছে দেখুন, এই যে আমার রাধার কিনা নদীর পাড়টা অরিজিনাল বহুত ভেঙে গেছে, কেন কষ্ট হইতেছে না?
না বহুত মানে দুঃখের বিষয়, আমাকে বহুত মাটি সাটি ভেঙে গেছে, মানে বহুত
মানে আজকে ধরুন এটা আমাকে জন্মস্থান জায়গা। হ্যাঁ
বহুত ভাঙছে।
হ্যাঁ
এই দেখুন, এই দেখুন মানে নদীর এক চাপড়ার উপরে মানে ফসল পড়ে রয়েছে, মানে বহুত আরো ভেঙে গেছে, ফসল নিয়ে ভেঙে গেছে, মানে ক্ষেত বহুত ভাঙছে, বহুত আবাদ ভেঙে গেছে গা।
হ্যাঁ দেখুন
এই জায়গায় থেকে
আপনারা দেখতেছেন হয়তো আমিও দেখতেছি দেখুন।
আর একটা কথা দেখুন, নদীর পাড়ের গুণ কোথা নি। হ্যাঁ নদীর পাড়ে যে কোনো ফসল গুণ বুনুন, তার একটা গুণই আছে কি, এই গাছটা যে দেখতাছুন ভালো করে দেখেন অল্প, এই গাছটা যে দেখতাছুন এটা এক এক বিঘ গাছ, কিন্তু তার মধ্যে এটা কি লাগছে দেখছেন?
হ্যাঁ এটা কি গাছ আসলতে?
হ্যাঁ এটা হলো তরমুজ।
কি গাছ? আচ্ছা আচ্ছা,
এই দেখুন
এটা কি তরমুজ গাছ?
তরমুজ গাছ,
এই যে নদীর পার ফার ধরছে, তার মানে এই চাপটা এই আছে, এই নাকি হয়তো আমি খারাইছি। আজকের মতন এনে শেষ। দেখুন নদীর পাড়ের অবস্থা খুব খারাপ, নদীর পাড়ের মানুষের জন্য বহুতই কষ্ট আর কি। হয়তো আমরা আয় পড়ছি গাড়ির উপরে, দেখুন ওরা যদি কিছু কয়। আজকের মতন এই পর্যন্ত আপনাকে দেখাইলাম, হয়তো বহুত বস্তু দেখাইলাম, নদীর পাড় দেখাইলাম বা ভাঙছে বা আবাদ বহুত দেখাইলাম। আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে একটা ফলো, একটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। আপনারা এই বস্তুটা বলুন না জানি। হয়তো আমরা গাড়ি বুক লাই পড়ছে, এখন আমরা জামগা ছোটো মোটো,
আমরা ধরুন ছোটো মোটো, কারণ আমরা ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার, তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করুন মানে ইয়ার থেকে আরো ডাউন হয়ে পড়ুন। যদি সাপোর্ট করুন ইয়ার থেকে ভবিষ্যতে উঁচাই ওঠারম বলে আশা রাখলাম আর কি, সাপোর্ট করুন জানি।
হয়তো আমরা এই যে গেতাছি গিয়া, আমরা গাড়ি বুক লাইছি, এই যে এখন আমরা জামগা আল্লাহ বলত থলে জায়গা। হ্যাঁ।